নমস্কার, কুশল নাইটির পক্ষ থেকে আবার ভিডিও করতে আসলাম প্রতি সপ্তাহের মতন এই সপ্তাহেও। আর আমার ভিডিও প্রতি শুক্রবার দিন থাকে, এটা আপনারা সবাই জানেন যে আমার শুক্রবার দিন প্রতি প্রতি সপ্তাহে শুক্রবার দিন করে নতুন নতুন ভিডিও বেরোয়। তো আজকের ভিডিওতে যেটা বলছি, আজকের ভিডিওতে কালেকশন কিন্তু থাকবে একটু থ্রি কোয়ার্টারের উপরে। কালেকশনটা একটু ডিফারেন্স, কেন ঠান্ডার মৌসুম, কিন্তু বিশ্বকর্মা পূজা হয়ে গেল, তার মানে কি এবার ঠান্ডার মাল লাগবে। তো কাস্টমারদের থ্রি কোয়ার্টারের ডিমান্ড অলরেডি আজকেও পাঁচ কার্টুন মাল করেছি, পাঁচ কার্টুন মাল কাস্টমারকে দিয়েছি থ্রি কোয়ার্টার। তো তোমরা তোমরা হয়তো অনেকেই জানো না যে আমার থ্রি কোয়ার্টার মাল কিন্তু অলরেডি নেমে গেছে। সে করসুল থেকে শুরু করে কটনের ওপরে, তোমার হচ্ছে কি বলবো, তোমার কটনের উপরে আছে, ফেব্রিকের উপরে আছে, সব রকম থ্রি কোয়ার্টার মাল তৈরি করা আছে, থ্রি কোয়ার্টার ফুল। তো থ্রি কোয়ার্টারের মধ্যে কিছু কালেকশন দেখাবো, তার সঙ্গে থাকবে হাফ, স্লিভলেস, সব রকম কালেকশন থাকবে। আর আমাদের নতুন নতুন কালেকশন থাকবে এই বছরের। আমি আগাম তোমাদের বলে দিচ্ছি, আমার একটা যে করসুল আসছে, এটা যেটা হয়তো মাসখানিক লাগবে আমার এই মালা তৈরি হতে। একটা অত্যাধুনিক ধরনের করসুল আসছে আমাদের এখানে। আমি করসুল থেকে একদমই আমি ওই চেক্সের মাল আমার যা আছে যে স্টকে সেটুকুই থাকবে। এরপরে যেসব করসুলগুলো আসবে তারা কিন্তু সব সব প্রিন্টেডের উপর করসুল আসবে আমার। তো অলরেডি সেই করসুল আমার অলরেডি অর্ডার হয়ে গেছে, অলরেডি হয়তো আসবে এইসব মে মাসের মধ্যে ঢুকবে আমার। তো আসলে তোমরা দেখতেই পারবে যে আমি করসুলের মধ্যে ভ্যারাইটিস আনছি। আমি সবসময় চেষ্টা করি যে ভ্যারাইটিস নিত্য নতুন নিত্য নতুন কি আসবে বাজারে, কি আনবো বাজারে, এইসব চিন্তা ভাবনা নিয়ে কাজ করি সবসময় অল টাইম। কুশল নাইটি এটাই চিন্তা করে যে নতুন আপডেট দেওয়ার জন্য সবসময়। তো তোমাদেরও থ্রি কোয়ার্টারের মধ্যে প্রচুর আপডেট দেবো, নতুন নতুন কালেকশন দেখাবো, হাফের মধ্যে কালেকশন দেখাবো, স্লিপের মধ্যে কালেকশন। তো চলো, আমার তো সবাই জানো যে আমার ফ্যাক্টরি থেকে, আমার কাটিং ঘর থেকে সবসময় তোমরা ডাইরেক্ট আমরা ভিডিও করি আমরা। তো এটার জন্য যে বলছি, আমরা যা করি কারখানা থেকে, আমরা কারোর থেকে এক পিসও মাল ট্রেডিং করি না। আমাদের মাল নিজস্ব সম্পূর্ণ ম্যানুফ্যাকচারিং এখানে হয়, এখান থেকে তোমাদের হাতে দিই। আর আমাদের এখানে একটাই সিস্টেম, যেটা হচ্ছে মিনিমাম তোমাকে পাঁচ হাজার টাকার মাল নিতে হবে এখান থেকে, তার নিচে কেউ মাল এখান থেকে আমরা বিল করি না। কেউ এক পিস দু পিসের জন্য আমাদেরকে কেউ ফোন করবেন না। যাদের এক পিস দু পিস দরকার আছে, আমাদের যারা সেলার আছে তাদের থেকে আপনারা মাল সংগ্রহ করবেন, তারা তো নিয়ে বিক্রি করবে। কেন একটা ম্যানুফ্যাকচারার সে এক পিস দু পিস মাল বিক্রি করতে পারে না বা করে না। যারা করে তারা আমি বলবো প্রকৃত ব্যবসায়ী না। তারা যারা এক পিস দু পিস তিন পিস বলছে যে সব রকম সব রকম মাল মিলে তিন হাজার টাকা বিক্রি করে, এরকমও বলছে ভিডিওতে। দাদা এইসব ব্যবসাদারের আমি বলবো এগুলো প্রকৃত ব্যবসায়ী না একদম। আমি ম্যানুফ্যাকচারার, আমি আপনাদেরকে হোলসেলে মাল দেবো, বান্ডিল হিসাবে মাল দেবো, রেটটা দেবো ম্যানুফ্যাকচারিং রেট, যেটা আপনি নিয়ে গিয়ে হোলসেল করতে পারবেন বা রিটেলিং করতে পারবেন। তো চলো আর বেশি কথা বললাম না, আজকে নতুন নতুন কালেকশন দেখাবো, সঙ্গে থাকো।
তো চলো আজকে আমরা শুরু করব একদম নাইট স্যুট দিয়ে। যেহেতু পুজোর দোরগোড়ায় আমরা আসছি, একদম দোরগোড়ায়। এর আগের ভিডিওতে বলেছিলাম যে অনেক রকম মাল দেখেছিলাম, তো আজকে আমরা একটু শুরু করছি নাইট স্যুট দিয়ে, যেহেতু আমরা নাইট স্যুট তৈরি করছি অল টাইম। দেখো নাইট স্যুট একটা দেখাচ্ছি তোমাদেরকে, দারুণ প্রিন্ট, এরকম প্রচুর। আমি আজকে দেখা বেশি মাল দেখাবো না, হয়তো অল্প কিছু মাল দেখাবো, কারণ টাইম আজকে নেই, আজকে টাইমের কম। যাই হোক তোমাদের দেখাচ্ছি। দেখো একটা নাইট স্যুট দেখাচ্ছি, নাইট স্যুট দেখে নাও আগে। দেখো নাইট স্যুটটা দেখো, দারুণ নাইট স্যুট, দেখো দেখে নাও, ঠিক আছে? এই হচ্ছে নাইট স্যুট, এই নাইট স্যুট, এই হচ্ছে নাইট স্যুট, দেখে নাও। দেখো পুরো সেট থাকবে। হুম, এখানে প্রত্যেকটা চারটে করে কালার, পাঁচটা করে কালার থাকবে, প্রত্যেকটা পাঁচটা করে কালার থাকবে। দেখে নাও, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ, পাঁচটা কালার। চলো এবার বলি, আমরা কিন্তু এই নাইট স্যুট দেখালাম, এরকম কিন্তু নাইট স্যুটে প্রচুর প্রিন্ট আছে। আমি যা প্রিন্টগুলো দেখাচ্ছি এরকম প্রচুর প্রিন্ট আছে এখানে নাইট স্যুটের। আর যখন তোমরা আসবে আমাদের শোরুমে তখন তোমরা অবশ্যই দেখে নিতে পারবে যে কত ডিজাইন আছে নাইট স্যুটের, প্রচুর ডিজাইন আছে, আমি দেখাতে পারছি না এতগুলো ডিজাইন। আচ্ছা বলছি, এইবার কিন্তু আমাদের সিজনটা কিন্তু চেঞ্জ হচ্ছে, একটু ওয়েদারটা পাল্টাচ্ছে, যার জন্য কিন্তু একটু খাপি কাপড়, মানে একটু মোটা ধরনের কাপড় দরকার আছে। তার জন্য ইন্দোনেশিয়ার কাপড় এখন কিন্তু প্রচুর ডিমান্ড আসছে। আমি ইন্দোনেশিয়ার মধ্যে তোমাদের কয়েকটা ডিজাইন দেখাচ্ছি, দেখে নাও। এই ইন্দোনেশিয়ার মধ্যে ডিজাইনগুলো দেখো, হুম দেখে নাও ডিজাইনগুলো দেখো, ঠিক আছে? দেখো হাতাওয়ালা ইন্দোনেশিয়ার মধ্যে ডিজাইন, দেখো বডির চেস্ট দেখো, ঘের দেখো কত সুন্দর দেখো, এই দেখো, দেখো মালের ফিনিশিং দেখো। আর কালার কিন্তু এরকম লাল মেরুন, দুটো করে কালার পেয়ে যাচ্ছ, ঠিক আছে? ইন্দোনেশিয়া হয়ে গেল। দেখো আর একটা দেখাচ্ছি ইন্দোনেশিয়ার মধ্যে ডিজাইন, দেখো এটা স্লিভলেস, আগেটা হাতা দেওয়া দেখালাম, স্লিভলেস দেখো, দেখে নাও ইন্দোনেশিয়ার মধ্যে, ঠিক আছে? এইগুলো কিন্তু ওই মোটামুটি ধরে রাখো টু হান্ড্রেড, টু হান্ড্রেডের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এরকম ইন্দোনেশিয়ার মধ্যে। হ্যাঁ, two hundred, two hundred five, two hundred ten এরকম টাইপের এখন রেট আছে। আমি তোমাকে আর বলে দিচ্ছি না, পুরোটাই বলছি না কেন, অনেকে আমি এখান থেকে যেহেতু হোলসেলিং করি, পুরো ফাইনালি রেট বলে তোমাদের হয়তো অসুবিধা হবে, তা আমি একটা আইডিয়া দিয়ে দিচ্ছি যে এই ধরনের মাল কেন অন্য অন্য কারখানায় হয়তো তোমরা ট্রাই করে দেখতে পারো ইন্দোনেশিয়ার ডিজাইন মালে কী দাম আছে আর আমার কাছে কী দাম আছে, ইন্দোনেশিয়া প্লেন মালে কী দাম আছে, আমার কাছে কী দাম আছে। আমি ইন্দোনেশিয়া প্লেন মাল আমি মোটামুটি জানো যে কী রেঞ্জের মধ্যে রাখি, সবাই জানো। ডিজাইন মাল হলে তো কুড়ি টাকা পঁচিশ টাকা এরকম একটা রেঞ্জ বাড়ে, কারণ কারিগরের মজুরিটা বাড়ে, সেই হিসাব করে কিন্তু বাড়ে আমাদের, ঠিক আছে? তো চলো আর একটা ডিজাইন দেখাচ্ছি তোমাদের ইন্দোনেশিয়ার মধ্যে। দেখো আমি ইন্দোনেশিয়া দেখাচ্ছি কারণ বলতো ইন্দোনেশিয়াগুলো মানে যেহেতু এখন কিন্তু একটু ঠান্ডা আস্তে আস্তে ভাব পড়ছে, ইন্দোনেশিয়া বিক্রি কিন্তু বেড়ে গেছে অলরেডি, ঠিক আছে? তো দেখো ইন্দোনেশিয়া ডিজাইনগুলো দেখো, এইগুলো কিন্তু তোমরা টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাচ্ছ, ঠিক আছে? এইগুলো তোমরা টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাচ্ছ। ইন্দোনেশিয়ার অনেক কোয়ালিটি আছে, one eighty five, one seventy five, two hundred, two hundred twenty five, two hundred fifty মানে দুশো পনেরো, এরকম রেঞ্জে কিন্তু প্রচুর ইন্দোনেশিয়া ডিজাইন আছে আমাদের কাছে, ঠিক আছে? কেন এখন আমাদের সব রকম কোম্পানির কিন্তু ইন্দোনেশিয়া আছে অলরেডি, সব রকম কোম্পানি ইন্দোনেশিয়া আমাদের এখন ঘরে তৈরি হয়েছে, তো বলতে পারবো, কারণ এখন ইন্দোনেশিয়ার ডিমান্ড কিন্তু প্রচুর বেশি এখন, ঠিক আছে? দেখো ইন্দোনেশিয়ার মধ্যে একটা ভালো কোয়ালিটির কাপড় আছে একদম বলতে পারো। চলো এবার একটা মাল দেখাই। মালটার এত ডিমান্ড হয়ে যায় না, মাল কাটতে কাটতেই শেষ হয়ে যায়, মাল কাটতে কাটতেই শেষ হয়ে যায়, কি দেখাবো আর বলো, এত ডিমান্ড, কাটতে কাটতেই শেষ। দেখো এটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড দেখে নাও, ঠিক আছে? ব্যাক ফ্রন্ট দেখে নাও, খুব ভালো কোয়ালিটি কাপড়ের মধ্যে করা আছে। এটা দেখো এর যেটা আছে এটা কিন্তু ইনার একদম টাইপ স্টাইলের মাল করা আছে, ঠিক আছে? দেখো দারুণ মাল, এমব্রয়ডারিটাও দেখো, ঠিক আছে? কোনো দিকে কপি কি করে যে পিছনে এমব্রয়ডারি প্লেন করে দিচ্ছি, সামনে এমব্রয়ডারি, সামনে পিছনে দুদিকে এমব্রয়ডারি করে দিই। হয়তো অনেকেই করবে না, হয়তো সামনের দিকে এমব্রয়ডারি দেবে, পিছন দিকে এমব্রয়ডারি দেবে না। আমার কাজটা ওরকম না, আমার ওই ফাঁকি ঝাঁকি কাজ ভালো লাগে না। সামনেও যেমন এমব্রয়ডারি যায়, পিছনে এমব্রয়ডারি আছে, ঠিক আছে? ওই জোড়া তাপ্পির কাজ করতেও পারি না, ওগুলো হয় না আমাদের, যে এখানে একটা জোড়া, এখানে একটা জোড়া, এখানে একটা জোড়া না, যা আছে একট কাপড়ের কাজ আছে, ঠিক আছে? অলরেডি পুরোটাই একট কাপড়ের কাজ আছে, দেখে নিতে বুঝতে পারবে যে এখানে কিন্তু পুরো একট কাপড়ের কাজ আছে। দেখে নাও এই কাজটা, দেখে নাও, একটা একট কাপড়ের কাজ, এই দেখো, দেখে নাও। অনেকে তো কাজ করো, এবার দেখে নাও, এটা দেখো, এটা ইনসাইড দেখে নাও, এটা ইনসাইড, ইনসাইডে কিন্তু কাপড়টা সেম সেম কাপড় আছে, এর উপরে কিন্তু আলাদাভাবে এটা কিন্তু এমব্রয়ডারি দেখে নাও। মানে বুঝতে পারছো কতটা কতটা খরচা করতে হয় মালের মধ্যে। হয়তো এটা কেউ করে না, এরকম ফাঁকি ঝুঁকি কাজটা আমার কাছে হয় না। আমার যেটা কাজ আছে সলিড কাজ আছে একদম, পয়সা তোমার থেকে দু টাকা বেশি দেবো, কাজ কিন্তু সেভাবেই করবো।
চলো এরকম দেখালাম। চলো এবার একটু একটু আসি বাটারফ্লাইয়ের মধ্যে। হ্যাঁ আগে বলি কালারগুলো দেখো, শুধু একবার একবার কালারগুলো দেখো, মারাত্মক কালার, কালারগুলো শুধু দেখো একবার, কালারগুলো দেখো, ঠিক আছে? যেমন কালার, চলো এটাই করি। ওয়াও, ডিজাইন দেখো, ঠিক আছে, দেখে নাও। হাতায় সম্পূর্ণ পিকোটিং করা আছে, জুলি হাতার মধ্যে আছে, কিন্তু বাটারফ্লাই ডিজাইনটা করা আছে। হুম, এখানে যে একটা ফিল আছে আলাদা একটা, দেখে নাও। বলেছিলাম না যে ভালোর ভালো কাপড়, যদি কোনো কাপড় থাকে সেটা হচ্ছে ভালোর ভালো কাপড়। এটা দেখো ডক্টর হাতার মধ্যে ডিজাইনটা চেঞ্জ করেছে, দেখো ডক্টর হাতার মধ্যে আছে, দেখো দেখে নাও হাতাটা দেখো, ঠিক আছে। হচ্ছে ব্যাক সাইড, এই হচ্ছে ফ্রন্ট সাইড, ঠিক আছে। আমরা সবসময় তোমাদেরকে আপডেট নতুন নতুন ডিজাইন দেবো, এই নেক ডিজাইনগুলো গলা গলা আপডেট ডিজাইন, সবসময় আপডেট ডিজাইন দেবো চেষ্টা করি, সবসময় নতুন নতুন ডিজাইন নামানোর জন্য, প্রতি সপ্তাহে নামানোর চেষ্টা করি। যদি এই সপ্তাহে বিশ্বকর্মা পুজো ছিল, একটুখানি একটু প্রোডাকশনের দিক দিয়ে একটুখানি কম হয়েছে, তাতেও যা ডিজাইন নেমেছে তাতেও তোমাদের কাছে নতুন ডিজাইন প্রচুর নেমেছে, তাও কুড়ি পঁচিশটার এই সপ্তাহে নতুন ডিজাইন নামানো হয়েছে অলরেডি। হ্যাঁ, প্রতি সপ্তাহে আমাদের এরকম ডিজাইন নামতে থাকে নতুন নতুন, ঠিক আছে। চলো দেখো একটা মাল দেখাই, ওয়াও ডিজাইনটা দেখো, দুর্দান্ত ডিজাইন, ঠিক আছে। ফ্রন্ট চেন কিন্তু এটা, এটা ফ্রন্টে চেন আছে, ঠিক আছে। কেন এই ফ্রন্ট চেনের কারিগরে কিন্তু খুব মানে মানে ভালো দক্ষতা লাগে, যেটা কারিগর যখন চেন বসায় তখন তার কিন্তু অ্যাকুরেট দক্ষতা লাগে। একটা দিয়েও কোনো কারিগরকে একটা চেন লাগাতে দেখবে কিরকম, সব কারিগর কিন্তু পারে না, তো দেখতে হবে সব রকম মাল সব রকম কারিগর দিয়ে করা হয় আমাদের। হ্যাঁ চলো এবার একটু মাঝখানে থ্রি কোয়ার্টার দেখাই কটা। থ্রি কোয়ার্টার বলেছিলাম যে থ্রি কোয়ার্টার কিন্তু আমরা এখন মোটামুটি থ্রি কোয়ার্টার ডিজাইন কিন্তু অনেক নেমে গেছে। হ্যাঁ দেখো তোমরা একটুখানি কম পয়সার মধ্যে থ্রি কোয়ার্টার চেয়েছিলাম, আমি তো কম পয়সার মধ্যেও থ্রি কোয়ার্টার নেমে গেছে অলরেডি। দেখো মাল দেখো, কাপড় দেখো, দুর্দান্ত কাপড়, ঠিক আছে। ডিজাইনগুলো দেখো থ্রি কোয়ার্টারের মধ্যে। আর একটা জিনিস দেখো, থ্রি কোয়ার্টারের মধ্যে কোনো কিন্তু হাতায় আমাদের জোড়া থাকবে না। তোমাদেরকে আমি একটা কথা বলি, অন্য জায়গায় তোমরা যে থ্রি কোয়ার্টার কেনো, অনেক সময় দেখবে এখান থেকে একটা জোড়া আছে, সেটা আমাদের কাছে পাবে না। কেন? আমরা কিন্তু আলাদা এক্সট্রা কাপড় দিয়ে থ্রি কোয়ার্টার বানাই, এটা কিন্তু না আমাদের না, আমাদের বডির চেস্টটা কিন্তু সেই আছে, দেখো পঞ্চাশই আছে, চেস্ট পঞ্চাশ আছে, হাতাও দেখবে এক কোট কাপড় আছে, হাতার কিন্তু একটা বেল্টও করা আছে এখানটায়, মানে একটা কাপ মতন টাইপের করা আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে সবথেকে কথা যে আমরা বডির কাপড় থেকে হাতা কাটি না, যাতে বডি চাপা হয়ে যায়, আমরা সেই কাজটা করি না। হয়তো দু টাকা চার পাঁচ টাকা বেশি লাগতে পারে, কিন্তু আমরা ওই কাজটা করি না, ঠিক আছে। যে যে কোনো হেলদি মানুষও আমাদের থ্রি কোয়ার্টার পড়তে পারবে, ঠিক আছে। দেখো থ্রি থ্রি কোয়ার্টারগুলো দেখো, ফিনিশিংগুলো দেখো থ্রি কোয়ার্টারের, ঠিক আছে। এই যে থ্রি কোয়ার্টার ফিনিশিং বা সাইজ বা সব কিছু দেখো একদম অ্যাকুরেট আছে, দেখে নাও। এটা কিন্তু দেখো আগে দেখালাম একটা, এটা দেখো এখন ফ্রন্টে দেখো, দেখে নাও ফ্রন্টে দুটো করে বোতাম আছে, ঠিক আছে। ডিজাইনগুলো দেখে নাও, এত সুন্দর ডিজাইন করা আছে, দেখে নাও। থ্রি কোয়ার্টারের মধ্যে নতুন নতুন প্রতিদিন নামছে, প্রতিদিন নতুন নতুন ডিজাইন নামছে থ্রি কোয়ার্টারে, হ্যাঁ। এবার আরেকটা মাল দেখাই বাটারফ্লাইয়ের মধ্যে, কালারগুলো দেখো, দেখো বাটারফ্লাইয়ের মধ্যে দেখো, দেখে নাও দারুণ কালার, দেখো দারুণ দারুণ, একদম আনকমন কালার, ঠিক আছে, একদম আনকমন কালার, দেখো দেখো আনকমন কালার। দেখো স্লিভলেসের মধ্যে অ্যালান কাট, দেখো দারুণ প্রিন্টটা, দুর্দান্ত প্রিন্ট। এরকম প্রচুর প্রিন্ট আছে, সব প্রিন্ট দেখানো যায় না ভিডিওর মধ্যে, আমি দু একটা দেখাচ্ছি প্রিন্ট, হ্যাঁ সব প্রিন্ট দেখানো যায় না। চলো পুজোর দৌড়গোড়ায় একটা একটা ইউনিক কালেকশন দেখাই আবার, খুব সুন্দর সুন্দর কালেকশন দেখো পুজোর মধ্যে একদম ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু আমি গত সপ্তাহে মনে দেখিয়েছিলাম, কিন্তু এবার দেখো একটুখানি হাতার ডিজাইনটা একটু দেখো চেঞ্জ করেছি, ভালো করে দেখো হাতার যে ডিজাইনটা এটা কিন্তু চেঞ্জ করা আছে, দেখে নাও। একটুখানি ঘুরিয়ে দিয়েছি ডিজাইনটা আবার দেখো, ঠিক আছে, দেখে নাও। এই যে হাতার ডিজাইনটা কিন্তু চেঞ্জ করে দিয়েছি, দেখে নাও, দেখে নাও হাতার ডিজাইনটা কিন্তু আবার চেঞ্জ করা হয়েছে, দেখে নাও।
ঠিক আছে? এরকম মিক্স ম্যাচের মধ্যে প্রচুর ডিজাইন তৈরি করা হয়েছে। এবার একটা দেখাই, দারুণ কালেকশন। কালারটা দেখো, একদম ইউনিক কালার। নাইটিতে লাল হলুদ তো দেখতেই আসো সবসময়, সারা বছর দেখো। আমি একটা আলাদা কালারগুলো দেখো, একটু আনকমন কালার দেখো, দেখো কালারগুলো দেখো, একদম আনকমন কালার দেখো, দারুণ। দেখো একটা ডবল ডবল হাতা, এটা কিন্তু ডবল হাতার মধ্যে দেখো, এই যে ডবল হাতা করা হয়েছে দেখো, একদম ডবল হাতার মধ্যে। দেখো কালারগুলো দেখো। তো ফ্রেন্ড সবাইকে বলি যে আমাদের ফ্যাক্টরি বা শোরুম এই দুটোই কিন্তু রানাঘাটে অবস্থিত। আমাদের সবাইকে বলছি যেটা রানাঘাটে অবস্থিত আছে। তো তোমরা যখনই কেউ আসবে আমাকে একবার ফোন করে নিও, ফোন করে একবার দিও যে স্ক্রিনে যে নাম্বারটা আছে একবার ফোন করে নিও, কীভাবে গাইড করে দিতে হবে, কীভাবে আসতে হবে আমি বলে দেবো। শুধু রানাঘাটে এসে একবার আমাকে ফোন করে নিও, ঠিক আছে? তো চলো আবার কালেকশন দেখাচ্ছি। সবাইকে একটা অনুরোধ করবো, কেউ এক পিস দু পিসের জন্য আমাকে ফোন করবে না, কারণ আমি এখান থেকে পুরোটাই হোলসেল করি। আমার এখানে কাস্টমাররা যারা মাল নেয় তারা কিন্তু এক পিস দু পিসটা বিক্রি করবে, কারণ আমি কিন্তু এক পিস দু পিস বিক্রি করতে আসি ব্যাপার নয়। আমি যেহেতু ম্যানুফ্যাকচারিং করি, আমি সবসময় বলি আমার থেকে যারা মাল নিচ্ছে তারা কী করবে, তারা এক পিস দু পিস তিন পিস চার পিস ছ পিস বিক্রি করবে, তারা তারা তাদের মতন রেট চাপিয়ে মাল বিক্রি করবে। আর আমার এখানে যেটা রেট আছে, আমার এখানে ম্যানুফ্যাকচারিংয়ে প্রত্যেকটা মালের স্টিকারের মধ্যে রেট লাগানো থাকে। এখানে আলাদা কারোর জন্য কোনো দাম হয় না, শুধু যে তিনশো পিস মাল নেবে তার জন্য ডেলিভারি ফ্রি করা আছে। সারা ভারতবর্ষের যে কোনো জায়গায় ডেলিভারি ফ্রি তিনশো পিস মাল নিলে, এটা কোম্পানি থেকে করা আছে। আর যদি যদি কেউ কম মাল নাও, মানে পাঁচ হাজার টাকার উপর থেকে তোমরা মাল নিতে পারো, যে যত মাল নেবে সেটা ট্রান্সপোর্ট বা কুরিয়ার যেটা লাগবে সেটা তোমাদেরকে দিতে হবে। তবে চেষ্টা করি কম পয়সায় কীভাবে মাল পাঠানো যায় বা এভাবে কোন কোন পিন করে যেভাবে যেভাবে অ্যাডজাস্ট করে আমি সেভাবে পাঠিয়ে দিই, বা ট্রান্সপোর্ট বা যেভাবে সেভাবে করে পাঠিয়ে দিই, ঠিক আছে? তো চলো আবার একটা কালেকশন দেখাচ্ছি। দেখো ডবল হাতার মধ্যে, মানে এতটা ভালো লাগছে না মালগুলো, দেখো দারুণ মাল, দেখো প্রিন্টগুলো দেখো, শুধু একটা প্রিন্টগুলো দেখো, মানে একদম কালারগুলো দেখো, যে কালার আছে একদম ডিপ চাট কালার, ঠিক আছে? এটা দেখা যায় একটা প্লেন অ্যালান, অনেকে আমাকে ডিমান্ড করে না এই অ্যালানগুলো, এই অ্যালানগুলো থাকে আমাদের কাছে, কিন্তু এখন কাস্টমাররা না আমার কাছে একটু ডিজাইনের জন্য আসে সবাই, যে দাদার কাছে আসলে ডিজাইন মাল পাওয়া যায়, ডিজাইনের জন্য বেশি গেলে। তবে এইটা কিন্তু আমরা তৈরি করি, কাস্টমাররা চায় দাদা একটু কম পয়সার মধ্যে অ্যালান হবে না, এই যেগুলো যেমন এগুলো যেমন একটু কম পয়সার মধ্যে হয়ে যায়, এই অ্যালানগুলো যখন তৈরি করি না, এর তো কিছু নেই, তিনটে প্লেন বোতাম, দুটো বোতাম আছে, একটা গলা আছে, ব্যাস এটা কিন্তু অ্যালান।
এটা হয়তো গোল গলার থেকে জোড়া দশ টাকা বা বারো পনেরো টাকা বেশি হয়, এর বেশি হয় না। মানে এই এই অ্যালানটা যখন তৈরি করবো তখন তার মজুরি আসবে, তখন যেটুকুনি বেশি আসবে তাতে দশ টাকা বা পনেরো টাকা এরকম বেশি আসবে গোল গলার থেকে। কিন্তু আমরা যেহেতু ডিজাইনের মধ্যে করি একটু রেট বেশি হয় আমাদের, সেটা আলাদা ডিজাইনের মাল। কিন্তু এরকম যদি কেউ অ্যালান চাও, এই অ্যালানটা আমাদের তৈরি হয়, কিন্তু এটা রেট কিন্তু অতটা বেশি না, গোল গলা থেকে সামান্য দশ টাকা পনেরো টাকা এরকম বেশি থাকে। তো চলো এরকম ডিজাইন প্রচুর আছে, তো প্রচুর দেখাবো। যদি এরকম যদি অ্যালান তোমরা দেখতে চাও, এখানে আমার কাছে অ্যালান আছে, এরকম প্লেন ধরনের অ্যালান, যে কম পয়সার মধ্যে অ্যালান দরকার, এই দেখো দেখাই, এগুলো সব কম পয়সার মধ্যে, মানে একদম মানে কম রেটের মধ্যে। কাপড়ের কোয়ালিটি ভালো, মানে গোল গলা যা রেট থাকে তার থেকে হয়তো দশ টাকা পনেরো টাকা বেশি থাকে এরকম রেটে। এই দেখো, দেখেছো এরকম স্লিভলেস আছে, হাতাটা কিন্তু দেওয়া আছে আলাদা করে, এখানে আলাদা আলাদা হাতা করে দেওয়া আছে ফলস, ঠিক আছে। চলো আরেকটা থ্রি কোয়ার্টার দেখাই এবার। এই দেখো থ্রি কোয়ার্টার, ঠিক আছে, এরকম প্রচুর প্রিন্ট আছে। চলো এবার নতুন নতুন অন্যরকম মাল দেখাই কিছু। এই একটা ডিজাইন দেখাই, পুজোর সামনে এখন সব ডিজাইন যাচ্ছে তো, সব ডিজাইন করতে হচ্ছে। এরকম ডিজাইন তো এগুলো অনেক, এগুলো এখনো চলছে, মানে মিক্স ম্যাচের ডিজাইন এগুলো। এগুলো কিছু কিছু কাস্টমার আছে এই ধরনের ডিজাইন চায়, এরকম ডিজাইন প্রচুর আছে, আসবে তো দেখতে পারবে, আসলে শোরুমে আসলে প্রচুর ডিজাইন দেখতে পারবে এরকম। আচ্ছা হাউস কোটের কথা বলি, হাউস কোট কিন্তু এখন হাউস কোট নেমে গেছে, ডবল হাউস কোট। এর আগের ভিডিওতে দেখেছিলাম যে ডবল হাউস কোট দেখেছিলাম, যেটা বাটিকের মধ্যে, ওটা অলরেডি নেমে গেছে। যখন আমার ভিডিও যখন কেউ আসবে দেখবে তখন মাল অলরেডি নেমে গেছে। আর একটা হাউস কোট দেখাচ্ছি, যেটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে হাউস কোট। এটা কিন্তু আমাদের এই মালটা আবার প্রচুর পরিমাণে স্টক করা হয়েছে, হ্যাঁ, এটা ছিল না একদম, এটা আবার শেষ হয়ে গেছিলো, এটা আবার কিন্তু স্টক হয়ে গেছে এই মালটা। তোমাদেরকে দেখাই, এই মালটা কিন্তু অলরেডি স্টক হয়ে গেছে। দেখো, দেখে নাও হাউস কোটটা দেখে নাও, খুললাম একটুখানি হাউস কোটটা। এটা হচ্ছে এমব্রয়ডারি করা পুরো, এই আমি এমব্রয়ডারি করা হাউস কোট খুললে সমস্যা হয় ভাঁজ করতে এই একটা। দেখো এটা কিন্তু পুরো কলারটা পুরো এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে। তো এরকম হাউস কোট কিন্তু প্রচুর নেমে গেছে অলরেডি। যাদের যাদের লাগবে একবার আমাকে ফোন করে নিও, তাহলেই হবে। হ্যাঁ, আমার অনেক কাস্টমার ডিমান্ড ছিল যে হাউস কোটের জন্য, গলায় এমব্রয়ডারি দেওয়া হাউস কোটটা অলরেডি নেমে গেছে, ঠিক আছে।
আচ্ছা, আর কি দেখাবো এবার একটু দেখাই বাটিকের মধ্যে। সবাই বলছে যে বাটিকের নতুন নতুন কালেকশন। আচ্ছা, বাটিকের কালেকশন তো দেখিয়েছি এর আগে, তাও দেখিয়ে দিই তোমাদেরকে, নতুন নতুন কালেকশন দেখাই বাটিকের মধ্যে। দেখো এই বাটিকের কালেকশনটা দেখো, ঠিক আছে?
বাটিকের এরকম প্রচুর কালেকশন আছে।
এটা তো সারা বছরের হিট কালেকশন, না দেখালেই নয়, সারা বছর পাওয়া যাবে আমার কাছে, সারা বছরের কালেকশন, অল টাইম থান স্টক করা থাকে, ঠিক আছে? সারা বছরের কালেকশন। তবে এই মালটা যেটা আছে কোয়ালিটি এখন আরো ভালো বেটার কোয়ালিটি কাপড় এসেছে আমার কাছে, ঠিক আছে? আরো ভালো কাপড় বানানো হয়েছে, তার দাম কিন্তু অনেক হাই রেটের দাম, ঠিক আছে? সেটা দেখানো হয়েছে এর আগে যে এত উঁচু রেটের মাল বাটিক বানানো হচ্ছে যেগুলো, সেগুলো যে নতুন নতুন বাটিক আসছে সেগুলোর মধ্যে দেখাবো। আচ্ছা চলো বাটিকের মধ্যে একটা থ্রি কোয়ার্টার দেখাই, হ্যাঁ বাটিকের মধ্যে একটা থ্রি কোয়ার্টার দেখাই তোমাদেরকে। চলো দেখো, এই হচ্ছে বাটিকের থ্রি কোয়ার্টার, দেখো, ঠিক আছে? দেখ এই যে বাটিকের থ্রি কোয়ার্টার, থ্রি কোয়ার্টার হাতা, বাটিক কিন্তু নেমে গেছে। আরও নতুন নতুন মাল তৈরি হচ্ছে, তোমাদেরকে বলছি যে বাটিকের কিন্তু থ্রি কোয়ার্টার অলরেডি নেমে গেছে।
আর কিছু কাস্টমারের ডিমান্ড করেছো যেটা ষাট ইঞ্চি
থ্রি কোয়ার্টার, হ্যাঁ এটা একটা আনকমন সাইজ, মানে মানে ষাট ইঞ্চিও লাগবে আবার থ্রি কোয়ার্টারও লাগবে। তো এই সপ্তাহে কাটিং দিয়েছি সেই ষাট ইঞ্চি থ্রি কোয়ার্টার, সামনের নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো তোমাদেরকে ষাট ইঞ্চি থ্রি কোয়ার্টারের মাল, ঠিক আছে? যেটা দেওয়া মানে। আর যদি কেউ নতুন নতুন মাল দেখতে চাও তো যাই হোক আমাকে একবার হোয়াটসঅ্যাপ করে নিও বা আমাকে কল করে নিও, বা আমাদের একটা সিস্টেম আছে যেটা বলি তোমাদেরকে, স্লট বুকিং সিস্টেম হয়। সবার কথা বলছি যে স্লট বুকিং, যারা অনেক দূর থেকে দেখো আমাকে, হয়তো অনেকে আমাদের কাছে রানাঘাটে আসতে পারো না, তাদেরকে বলছি তাদের একটা সুবিধা আছে, সেটা হচ্ছে স্লট বুকিং। সেটা হচ্ছে আমাদের পাঁচশো এক টাকা দিয়ে তোমাকে ফার্স্টে স্লট বুকিং করতে হবে। আমরা আমাদের একটু টাইম কাস্টমার থাকে অনেক সময় একটু ফাঁকা বা যখন একটু মানে হালকা হয়ে যায় তখন হয়তো ভিডিও কল করে নিই, তো সেইভাবে করে নেবো তোমাদেরকে। তার আগে তোমাদেরকে একটা স্লট বুকিং করতে হবে, কেন এটা আমাদের সিস্টেম, যখন আমরা কারখানা থেকে ভিডিও করি অনেকে ভাবতে পারি আমাদের এত টাইম নেই, আমাদের নিজেকে কাটিং করতে হয়, প্লাস কারখানা চালাতে হয়, কাস্টমারদের হ্যান্ডেলিং করতে হয়, পুরোটা করতে হয়। তো অযথা কারোর পিছনে সময়টা নষ্ট করার মতো আমাদের সময় সত্যি কথা বলতে নেই। তো আমরা কি করি, যে জেনুইন পার্সন যে মাল নেবে তার জন্য এটা সিস্টেমটা করে রেখেছি যে পাঁচশো এক টাকা দিয়ে স্লট বুকিং করো, সে আমার পুরনো কাস্টমার হও বা নতুন কাস্টমার হও, যেই হও তোমাকে করো, আমরা আপনার টাইম মতন আমরা তোমাদেরকে ভিডিও কল করে নেবো, সেই হিসাবে তোমাদেরকে মাল দেখিয়ে দেবো। যেই বিলটা হবে ওই বিল থেকে কিন্তু পাঁচশো এক টাকাটা মাইনাস হয়ে যাবে। জাস্ট একটা স্লট বুকিংয়ের জন্য এই টাকাটা আমরা নিয়ে নিই। তোমরা যদি কেউ এইভাবে মাল দেখতে চাও অবশ্যই দেখতে পারো, সেটা একটু সময় নিতে হয় অনেক সময়, হয়তো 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 বলতে পারি দাদা সকালে হচ্ছে না বিকালে, বা বিকালে হচ্ছে না সকালে, এটা কিন্তু অ্যাডজাস্ট করে নিতে হবে তোমাদেরকে। আর একটা কথা বলি, সবাইকেই বলি যে কুরিয়ার যখন মাল পাঠায় তারপরে কুরিয়ার অনেক কাস্টমার আমাকে ফোন করে, দাদা মালটা দেরি হচ্ছে কেন? দেখো কুরিয়ার কিন্তু আমরা কুরিয়ার ম্যান না বা কুরিয়ার কোম্পানি না, আমরা একটা কোম্পানি, আমরা তোমাদেরকে মাল দিই। কুরিয়ার যখন মাল যায় তাদের মতো তারা চলে, কোনো হয়তো গাড়ি হয়তো এক হয়তো লেটে চলছে বা ঢিলে চলছে, হয়তো একটা দুটো দিন এদিক ওদিক হতে পারে, কুরিয়ারের ব্যাপারগুলো হয় এগুলো। অনেকে ফোন করো, আমাদের এরকম না যে কুরিয়ার গেলে হয়তো তোমরা কিন্তু তোমাদেরকে ডকেট দিয়ে দিই, তখন তোমরা ডকেট হিসাবে তোমরা তখন তোমরা দেখে নেবে। হুম, এটাই বলেছি, কেন আমরা এতটাভাবে কাজ করি, সবসময় চেষ্টা করি কীভাবে তাড়াতাড়ি পাঠানো যায় চেষ্টা করি। হয়তো হতে পারে কোনো সময় দু একটা দিন দেরি হতে পারে, কিন্তু এই জন্য কোনো কিছু বললে হবে না, সেটা কিন্তু তোমাদেরকে অ্যাডজাস্টমেন্ট করে নিতে হবে। তো চলো আজকে এই পর্যন্ত ভিডিও করলাম, নেক্সট ভিডিওর জন্য আবার থাকবে, তোমরা তার জন্য একটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে কি হবে তোমাদের নতুন নতুন নোটিফিকেশন চলে যাবে। আর আজকে রাত্রি অনেক হয়ে গেছে, ভিডিওটা বেশি হয়তো দেখাতে পারলাম না, নেক্সট ভিডিও চেষ্টা করবো, কেন কালকে গতকাল আমার পুজো ছিল, আমি আরেক জায়গায় গেছিলাম মুর্শিদাবাদে, আমার একটা ফ্যাক্টরিতে ওখানে একটা পুজো ছিল, যেখানে ওখানেও গেছিলাম আমি, যার কারণে বলছি যে আজকে একটু সময়টা কম পেয়েছি, শরীরটা খুব একটা ভালো নেই আমার সেই জায়গায়, যাই হোক একটু জার্নি হয়েছিল। তো চলো আজকে এই পর্যন্ত, শুভরাত্রি। আগামীকাল আবার নতুন নতুন ভিডিওর জন্য অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে। নমস্কার।